আসসালামু আলাইকুম। এখন ভোর ৫টা বাজে, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে বাসা থেকে বেরিয়ে গেলাম। তারপর ওখান থেকে কিছুক্ষণ ওয়েট করলাম অন্য ভাই ব্রাদারের জন্য। উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য হচ্ছে শীতের সকালে সকল ভাই ব্রাদার মিলে একসাথে কুয়াশার চাদরে শীতের যে আনন্দটা সবাই মিলে একসাথে ভাগাভাগি করে নিব। উদ্দেশ্য হচ্ছে রস খাওয়া। এই উদ্দেশ্যে বাসা থেকে খুবই তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে গেলাম। অপরদিকে আমাদের জন্য নাকি কয়েকজন লেট করতেছে, এই জন্য আমরা খুবই তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে গেলাম। যেহেতু আমাদের বাসা থেকে ওখানকার যেখানে আমরা রস খাইতে যাব খুবই দূরে, একটু খুব লং পথ, এই জন্য বেশ সময় লাগবে। তবে এই জায়গাটা কোথায় আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। এদিকে দেখি আমাদের জন্য সকলে ওয়েট করতেছে আমরা কখন আসি, এই জন্য আমাদের যেহেতু লেট হয়ে গেছে এই জন্য সকলে আমাদের খুবই একটু রাগারাগি করতেছে। যেহেতু আমাদের বাসা অনেক দূরে, এই জন্য কোনো রকমই তাদেরকে ম্যানেজ করলাম। অবশেষে আমরা চলে আসলাম লাহুরিয়া কালীগঞ্জের এদিকে, যেখানে খুবই ভাইরাল জায়গা। এখানে নাকি রস অনেক পাওয়া যায় এবং খেতে খুব সুস্বাদু, যার ফলে আমরা সকলে অনেক দূর থেকে ছুটে এসেছি। এখানে দেখি সকলে খুবই খুবই আনন্দ, খুবই এক্সাইটেড, সকলে আনন্দ করতেছে, কেউ ছবি তুলতেছে। এদিকে দেখি কাকুরাও এখানে দেখি আঙ্কেলরা রস জ্বালাইতেছে। এই রস দিয়ে তৈরি হবে খেজুরি গুড়, যার মজা খুবই সুস্বাদু। এখানে দেখি অনেকে আমরা ছাড়াও অনেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, যে আপনাদের বলে বোঝাইতে পারবো না যা মানুষ কতটা আনন্দ এবং কতটা ফিল করতেছে, যা সকলে যেটা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে সেটা সকলে তুলে ধরার চেষ্টা করতেছে এবং আনন্দ করতেছে। যা আপনাদের ওখান থেকে আমাদের রস খাওয়ার পর অনেকে ছবি তুললো এবং কিছু কিছু মানুষ কয়েকজন ভাই ব্রাদার যার যার ফ্যামিলির জন্য কিছুটা রস নিল, যার অনেকে ফ্যামিলির জন্য ছোট ভাই ব্রাদার আছে, মা বাবা আছে, তাদের জন্য আমরা কেউ কিছু রসটা নিয়ে নিলাম।
গাছ আছে কয়টা?
300।
300 গাছ। প্রতিদিন মিনিমাম কয় লিটার? 300 লিটারের মতন রস হয়।
হুম।
আর গুড় কত করে বিক্রি করেন?
550, 500।
550, 500।
ওখানে আঙ্কেলটির কাছে জিজ্ঞাসা করলাম প্রায় ওনার কতটি গাছ আছে, উনি বলল তার 300টি গাছ আছে। ওনার প্রতিটি গাছ থেকে প্রায় 1 লিটারের মতন রস হয়, এসে দাঁড়ায় প্রায় 300 লিটার। অনেক সময় দেখা যায় যে 250 লিটার পর্যন্ত রস হয়ে থাকে, যা বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে এসে থাকে। তো আমরা ওখান থেকে রসটি খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম, যার ফলে একটু খুবই ভালো লাগতেছিল। তো এদিকে দেখি আরো গাছ গাছগাছালি অনেক বেশি আছে। এখানে কিছুক্ষণ লেট করলাম, অনেকে কম বেশি ছবি টবি তুললো, যা সবসময় সুযোগ পাওয়া যায় না। সেই জন্য আমরা যেহেতু অনেক দূর থেকে আসলাম এই জন্য সকলে কম বেশি ছবি তুললো। ওখান থেকে ছবি তোলার পর পুনরায় আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তবে যেতে যেতে এমন একটি জিনিস দেখলাম, দেখে আমরা সবাই কম বেশি অবাক। এখানে দেখি এখনো সে ঘোড়ার গাড়িতে মাল বহন করে থাকে, যা আমাদের দেখে খুবই ভালো লাগলো। তবে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি আপনাদের দেখার জন্য। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যা আপনার একটি লাইক এবং কমেন্ট যা আমাদের আরো উৎসাহিত করে তোলে। তবে আপনারা যদি জায়গাটিতে আসতে চান আসতে পারেন, শীতের আনন্দটা সকলে ভাগাভাগি করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।